Ahalya is very special for all of us, কারণ আমার মনে হয় যে খুব ইন্টারেস্টিং একটা গল্প নিয়ে ছবিটা তৈরি, যেখানে একটা খুব স্ট্রং একটা সোশ্যাল ইস্যু নিয়েও যেখানে বলা হয়েছে, এবং সেই সঙ্গে সঙ্গে কোথাও এই পুরো ছবিটার মধ্যে একটা থ্রিলার, একটা সুপার ন্যাচারাল এলিমেন্টও আমরা দেখতে পাবো, যেটা খুব ইন্টারেস্টিং একটা ব্লেন্ডিং এই ছবিটার ক্ষেত্রে। আর এই গল্পটা না খুব ডিফিকাল্ট গল্প যেটা পর্দায় তুলে আনা, এবং সেই কঠিন কাজটা অভিমন্যু মুখার্জি করে ফেলেছে এবং পিয়াদি পুরোপুরি সাপোর্ট করেছে, এবং আমার সঙ্গে যিনি দাঁড়িয়ে আছেন বিশ্বনাথ দা, প্রচুর সিনস আমার বিশ্বনাথ দার সাথে ছিল, এবং চেষ্টা করেছি যতটা সম্ভব বিশ্বনাথ দার মতো অ্যাক্টরের সাথে যতটা কোপ আপ করতে পারি। এবার দর্শক
আমরা বহু বছর বহু বছর আমরা দুজনে একসঙ্গে কাজ করছি, বহুদিন ধরে কাজ করছি আমরা। আমার যে চরিত্রটা এখানে আছে সেটা কিন্তু আমার পরিচিত জগতের থেকে একদম 360 ডিগ্রি উল্টো। এবং পায়েলের সাথে এরকম কখনোই হয়নি, নাহলে আমরা কমেডি ছবি করেছি বা সোশ্যাল ছবি করেছি বা এরকম ড্রামা ছবি করেছি, মানে যে সেটা তো ধরা যেতে পারে, কিন্তু এইরকম দুজনে পার্ট সব মানে অন্যতম একটা। এবং ছবিটা দেখলে লোকে বুঝতে পারবে যে এটা হয়নি, এর আগে করিনি। আমার চরিত্রটা নিয়ে কিচ্ছু নেই, আমার চরিত্র আছে যেটা দেখার পরে লোকে ঠিক করুক আমার কি চরিত্র আছে।
এক্স্যাক্টলি।
তোমার চরিত্রটা নিয়ে যদি কিছু বল।
আমার চরিত্রটা নিয়ে মানে যতটুকু ট্রেলারে সবাই দেখেছে আমি সেটার বেসিসেই বলছি। আমরা দেখতে পাচ্ছি যে চরিত্রটা একটা ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়েছে অনেক সময়, এবং ফাইনালি বনির যে চরিত্রটা তার সঙ্গেও একটা কানেকশন তৈরি হয়েছে। কিভাবে হয়েছে, কেন হয়েছে সেটা দেখার জন্য ছবিটা দেখুন।
অবভিয়াসলি খুব ভালো লাগছে আজকে এসেছি। অ্যান্ড মানে আমাদের এখানে এখন যেমন ছবির সংখ্যা কমছে বাংলা ইন্ডাস্ট্রিতে, তেমন প্রিমিয়ারেরও সংখ্যা কমে যাচ্ছে। তো যে যে ছবিগুলো আমরা চাই যে সত্যি আমাদের কালিগসরা দেখুক বা আমাদের বেঙ্গলি ফিল্ম ইন্ডাস্ট্রি ফ্রেটার্নিটি দেখুক, সেই সেই ছবিগুলো প্রিমিয়ার হয়। সেগুলো খুবই বাছা বাছা কিছু ছবি। অ্যান্ড আমার মনে হয় it's just not because Bonny আছে ছবিতে, ওর মায়েরও এটা ফার্স্ট প্রোডাকশন, সো আমার একটা ফ্যামিলি রিলেশনও আছে, সো অফকোর্স আমাকে আসতেই হতো টু সাপোর্ট it. And আমরা অনেকের ছবিতে যাই to support, so we have been there for everyone.
বনিতা,
এটা অন্য ধরনের বাংলা ছবি নিয়ে তুমি কি বলবে? অডিয়েন্স কিরকম আশা করছে?
আমি সত্যি কথা বলতে গেলে অ্যাজ এন অডিয়েন্স মানে ভূতের ছবির জন্য না অপেক্ষা করে থাকি কবে ভূতের ছবি বেরোবে। তো ওই খিদেটা খুব বেশি, কারণ রোমান্টিক সবসময় দেখছি, মারদাঙ্গাও দেখছি, বাট এই জনারটা খুব কম অ্যাটেম্প্ট হয়। এর আগেও চতুক্রিয় করেছিল, তখনও আমার ভালো লেগেছিল। একটা যে ছবিটাতে আমারও করার কথা ছিল সেটা আমি করিনি, ওই হ্যাঁ ভূত চক্র, ওটাও ভালো লেগেছিল, কমেডি ছিল, হরর কমেডি। অ্যান্ড এটা তো একদমই একটু সিরিয়াস সাবজেক্ট। অ্যান্ড বনির কাছে একটা ভেরি চ্যালেঞ্জিং রোল, কারণ ওকে না বিরিয়ানি ত্যাগ করতে হয়েছে, কারণ ওকে দেখাচ্ছে যে ও জিম করছে, ওর মাসেলস দরকার। তো আমি জানি ওর কাছে কতটা চ্যালেঞ্জিং ওর এই খাবার দাবারগুলো স্যাক্রিফাইস করে, পার্টি স্যাক্রিফাইস করে থাকা। So he has given a lot for this film and আমি অফকোর্স চাইবো যে ও খুব শাইন করুক এই ছবিটার মাধ্যমে।
তুমি পার্সোনালি কতটা ভূতের ভয় পাও?
ভূত আমায় ভয় পেতে পারে, আমি ভূতের ভয় পাই, মানে আমি ভূতে বিশ্বাসী, বাট এরকম কোনো এনকাউন্টার কোনোদিন হয়নি। আমি শুনেছি, মানে আমি যখন গেছিও শুটিং করতে, ও আমাকে অনেক ভূতের গল্প শুনিয়েছে। কি যেন ওটা ফিল্ম সিটিটা, হ্যাঁ প্রয়াগে এই হয়েছে ওই হয়েছে, চাদর টেনে নিয়েছে হয়েছে, সারা রাত আমি জেগে কাটিয়েছি দেখার জন্য কোনো শ্যাডো দেখতে পাই কিনা। আমার কিউরিয়াসিটি খুব বেশি, বাট আমি কোনোদিন এনকাউন্টার করি।
আজকে কি মেসেজ থাকবে বনিদাকে এই কাজের জন্য?
দেখো, ফার্স্টলি আমার মনে হয়েছে যে বনি কৌশানি সবাই দেখেছে, আমি নিজেও দেখেছি অনেকবার, আবার অনেকদিন গ্যাপও হয়ে গেছে, অনেক বছর হয়ে গেছে আমরা একসাথে ছবি করছি না, তো একটা ইন্ডিকেশন দিতেই পারি যে একসাথে আসতে চলেছি। বাট এছাড়া আমার ভালো লেগেছে যে ও অন্য কারোর সাথে খুললাম খুললা রোম্যান্স করেছে আদার দ্যান মি। তো যেমন তোমরা দেখেছো ট্রেলারটা, আমিও দেখেছি গানগুলো, ট্রেলারগুলো, সো অফকোর্স সেটা ভালো লেগেছে। অ্যান্ড আমার মনে হয়েছে মানে বনি তো অফকোর্স একজন সাবলীল অভিনেতা বটে, আর সাথে পায়েল দি বা প্রিয়াঙ্কা দুজনেই খুবই strong in terms of work. তো আমার মনে হয়েছে একটা স্ট্রং স্টার কাস্ট, একটা ভালো গল্প, শুধু তোমাদের হেল্প অ্যান্ড দর্শকের যদি বিশ্বাসটা পাওয়া যায় তাহলে আমার মনে হয় যেই কালেকশনটা দরকার সেটা হয়ে যাবে।
দেখুন, আমাদের মানে ওই তথাকথিত যে লাইনটা বলা হয় যে আমাদের গল্প একটু হলেও আলাদা অথবা সামথিং লাইক that, সেরকম লাইন কোনোদিনই বলবো না। কারণ প্রত্যেক পরিচালকই নিজে মানে চান যে তার ছবি আলাদা হোক। কিন্তু আমাদের এখানে না মানে আমরা কলকাতাতে বসে বুঝতে পারি না, হয়তো গ্রামে গঞ্জে প্রচুর কুসংস্কার, অন্ধবিশ্বাস এখনো লুকিয়ে আছে এবং শুধু লুকিয়ে নেই, প্রত্যক্ষ হয়েও রয়েছে। যেইটার এগেনস্টে অন্তত একটা পা এই ছবিটার মাধ্যমে আমরা ফেলতে পারছি এবং সেটার জন্য মানে আমি থেকে শুরু করে সব actor দের থেকে শুরু করে সবাই আমরা একটু নিজেদেরকে ভাঙার চেষ্টা করেছি। সেটা শুধুমাত্র একটা থ্রিলার বা একটা সুপার ন্যাচারাল থ্রিলার অথবা একটা সাইকোলজিক্যাল থ্রিলার বানানোর জন্য নয়, একটা ছোট্ট কি বলবো, একটা বার্তা পৌঁছানোর জন্য মানুষের কাছে। সেটার জন্য যদি একজন মানুষের মনেও একটু পরিবর্তন আনতে পারি, তাহলে সেটাতেই আমরা সাকসেসফুল।